Tojo Babu official T V থেকে আপনাদেরকে স্বাগত।
আমার চ্যানেলের নাম পৃথা আটশো আঠেরো লাইফস্টাইল। আমার এই বাচ্চাদের ভিডিও খুব ভালো লেগেছে, তাই আমি আজ বাচ্চাদের সঙ্গে একটা ভিডিও করেছি এবং এসেছি ওদের সঙ্গে দেখা করার জন্য, এবং ওদের সঙ্গে আমি একটা ভিডিও বানিয়েছি। মানে বাচ্চাদের আমার খুব ভালো লেগে, বাচ্চারা খুব ভালো অভিনয় করে, ছোট ছোট বাচ্চা। আপনারা সবাই সাপোর্ট করবেন এবং পাশে থাকবেন। আর আমার একটা চ্যানেল পৃথা আটশো আঠেরো লাইফস্টাইল, একটু সাবস্ক্রাইব করে দেবেন, শেয়ার করে দেবেন, আমারও একটু পাশে থাকবেন।
ইনি আমাদের কাছে অনেক আদর যত্ন ভালোবাসা নিয়ে এসেছেন। এনার সাথে আমরা একটা ভিডিও করেছি।
এনার চ্যানেলের নাম হলো পিতা পিতা আটশো আঠেরো লাইফস্টাইল।
আঠেরো
এনাকে লাইক কমেন্ট শেয়ার করবেন, এনাকে একটু সাপোর্ট করবেন।
হ্যাঁ করবেন, সবাই লাইক কমেন্ট শেয়ার করে দেবেন।
আমাদেরটা করবেন।
Bye bye. আমাদের Tojo Babu official টিভি থেকে তাও আপনার পাশে থাকবেন।
আমাদের Tojo অফিসিয়াল টিভিতে পাশে থাকবেন।
আমাদের ভিডিওগুলো যদি ভালো লাগে লাইক কমেন্ট শেয়ার, এনার চ্যানেলটাকে লাইক করবেন, কমেন্ট করবেন, শেয়ার করবেন, এনার পাশে থাকবেন।
ভিডিওগুলো যদি ভালো লাগে লাইক কমেন্ট share, এনার চ্যানেলটাও দেখবেন, লাইক কমেন্ট শেয়ার করবেন।
Bye bye.
Bye bye.